শেখ হাসিনা চীনে যাচ্ছেন, এতে ভারতের কোনো আপত্তি নাই। কোথায় স্বাধীনতা? কোথায় তিরিশ লক্ষ মানুষের রক্ত? কোথায় লাশ? এদেশের মুক্তিযোদ্ধারা নিজের রক্ত দিয়ে সেই দিন যারা পথ পথ করে উড়েছিলেন, আজকে ভারতের অনুমতি নিয়ে, ভারতের অনাপত্তি সার্টিফিকেট নিয়ে শেখ হাসিনাকে চীনের কাছে যেতে হয়। এই লজ্জা আজকে এই জাতির উপর আপনি চাপিয়েছেন। আজকে আপনি রেল লাইন দিবেন, আপনি নৌ ট্রানজিট দিয়েছেন, আপনি কত কি দিবেন? ভারতের সুবিধার জন্য যা কিছু দরকার আপনি দিয়ে দিবেন। এমনকি আপনি বিদেশে সফরে যাবেন, তার জন্য ভারত থেকে অনুমতি নেই হয়। ছি, পররাষ্ট্রমন্ত্রী ধিক আপনাদেরকে। আমাদের কণ্ঠস্বর আকাশ বাতাসে ভেসে বেড়ায় যে না, এই মানচিত্রের উপর কোন শকুনকে আমরা ছবল দিতে দিব না, ঠুকরাতে দেব না। আপনারা কৃতদাস, আপনারা ডামি নির্বাচন, যে নির্বাচনে জনগণ যায় না, যে নির্বাচনে ভোটাররা যায় না, উনি চীনের কাছে যাচ্ছেন ভিক্ষার ঝুলি নিয়ে, কিছু টাকা দেন, একটু ঋণ দেন, আমি দেখি পারলে শোধ করব। বিশ বিলিয়ন ডলার তিনি চাচ্ছেন ইনফ্রা ইনফ্রাস্ট্রাকচারের জন্য। তারপরে আরো কিছু তিনি কেনাকাটা করবেন চায়নার অর্থ দিয়ে, ইউয়ান দিয়ে, কিন্তু সমস্ত পণ্য কিনতে হবে ওই টাকায় চায়নার কাছ থেকে।